রাখি বন্ধন স্পেশাল এই মিষ্টি কাঁচাগোল্লা। নমস্কার, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। এই মিষ্টিটা করার জন্য প্রথমে আমি গ্যাসে একটা কড়া বসিয়ে নেব। দেব সামান্য একটু জল, দেব 1 লিটার দুধ। দুধটা আমি ফুটতে দেব। দুধটা ভালো করে ফুটে গেলে আমি ছানা কাটিয়ে নেব। দেখুন দুধটা খুব ভালো করে ফুটে গেছে। এবারে গ্যাসটা বন্ধ করে দেব। এবারে আমি একটা কাপে ভিনেগার আর জল মিশিয়ে রেখে দিয়েছিলাম। এই ভিনেগারটা দিয়ে আমি ছানাটা কাটিয়ে নেব। দেখুন ছানাটা আমার পুরোপুরি কেটে গেছে। এবারে একটা সুতির কাপড়ের ওপরে ছানাটা আমি জলটা আমি ঝারিয়ে নেব। ছানাটাকে খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। দেখুন দুবার তিনবার করে জল দিয়ে ছানাটাকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। এবারে ছানার জলটা আমি ঝরতে দেবো। দেখুন ছানা জলটা আমার ঝরে গেছে। এবারে একটা থালার মধ্যে ছানাটা আমি নিয়ে নেব। এবার ছানাটাকে আমি খুব ভালো করে একটু মেখে নেব।
দেখুন ছানাটা খুব ভালো করে মাখা হয়ে গেছে। এবারে এটা আমি এক সাইডে রেখে দেব। আবারও গ্যাসে একটা কড়া বসিয়ে নেব। দিয়ে দেব আগে থেকে ফুটিয়ে রাখা 500 দুধ। দুধটা খুব ভালো করে ফুটিয়ে ফুটিয়ে একটু ঘন করে নেব। দেখুন দুধটা খুব ভালোভাবে ঘন হয়ে গেছে। এবার আমি ছানাটা দিয়ে দেবো এই দুধের মধ্যে। এবারে ছানাটা দুধের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। দেখুন ছানাটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি দুধের সঙ্গে। দেখুন ছানাটাকে দুধের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবারে দিয়ে দেবো এর মধ্যে চিনি। আমি এই দুধের মধ্যে 3 চামচ চিনি দিচ্ছি, আপনারা আপনাদের স্বাদ মতো চিনিটা দেবেন। এই ছানার সঙ্গে চিনিটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। এবারে একটু এলাচ থেতো করে নিয়েছি, সেটা আমি ছানার মধ্যে দিয়ে দেব। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। এবার ছানাটাকে খুব ভালো করে ঘন করে নেব। দেখুন ছানাটা ঘন হয়ে গেছে, ছানাটা আমার হয়ে গেছে। এবার এটা আমি ঠান্ডা করে নেব। দেখুন ছানাটা আমার ঠান্ডা হয়ে গেছে। এবারে এ থেকে আমি মিষ্টিগুলো পাকিয়ে নেব।
এইভাবে সব মিষ্টিগুলো আমি করে নেব। দেখুন, আমার সব কাঁচাগোল্লাগুলো হয়ে গেছে। রাখি বন্ধন স্পেশাল এই মিষ্টি কতটা সুন্দর হয়েছে দেখুন। আমার রেসিপিগুলো ভালো লাগলে একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন আর বন্ধু হয়ে পাশে থাকবেন।